বিএনপি নামক দলটার কিছু নেতা নেত্রী মনে হয় যে ইউরোপীয় ইউনিয়নের কিছু প্রতিনিধিদের সঙ্গে কোনো মিটিং সিটিং করছে। করা টরার পর বিএনপির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে কি, বাংলাদেশকে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেখতে চায় ইইউ, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন, বিএনপি। এইটা হলো একটা কমপ্লিটলি ডাহা, একটা ভুয়া কথা। ডাহা ভুয়া কথা মানে হচ্ছে কি, ইউরোপীয় ইউনিয়ন কোনোভাবেই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক টোক এগুলো আশা করে না, হয়তো চাইতে পারে বাট আশা করে না। কেন কেন তার কারণ এই ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলা বিভিন্ন মুসলিম দেশে বিগত কয়েক দশক ধরে বহুবার চেষ্টা করেছে নানা কায়দায় নানাভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্যে। Not a single one আমরা দেখি নাই যে দে আর সাকসেসফুল। এই পৃথিবীতে সাতান্ন আটান্নটা মুসলিম দেশ আছে, তো এই সমস্ত মুসলিম দেশগুলাতে এই পশ্চিমা দেশগুলা তো গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা কিন্তু তারা কম করে নাই, বহুত চেষ্টা করছে। এবং এইগুলা করতে গিয়ে তারা বহু টাকা পয়সা নানা কিছু খরচ টরচ করছে, কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি। এবং কেন হয়নি সেটা এই পশ্চিমা দেশগুলোর লোকজন প্রথম দিকে আসলে বুঝতেই পারে নাই যে কেন হয়নি। একটা অন্য মানে এরা আদৌ বুঝতে পারে নাই যে এইটার কারণ হলো মুসলমানরা যে ধর্ম আচরণ করে সেটা। অর্থাৎ এখন পশ্চিমা দেশের মানুষগুলো তো অনেকটাই নির্ধার্মিক, অর্থাৎ নাস্তিক টাইপের, তাদের কাছে তো ধর্ম কোনো প্রায়োরিটাইজড কোনো আইটেম না। ধর্মকে তারা অনেক আগেই ব্যক্তিগত ব্যক্তিগত জীবনে হয়তো অনেকে পালন করে, বাট ধর্মকে তারা রাষ্ট্রীয় জীবন থেকে আলাদা করে ফেলছে আজকে থেকে আরও তিন চারশো বছর আগে। রেনেসাঁ বিপ্লবের পরপরই তারা ধর্মকে, অর্থাৎ যেহেতু তাদের দেশগুলো ছিল খ্রিস্টান দেশ, তাদের চার্চ এবং স্টেট এই দুইটাকে বিভক্ত করে ফেলছে। এই চার্চ এবং স্টেটকে বিভক্ত করার মানে কি? মানে হচ্ছে যে স্টেট মানে দেশ, তারা জনগণের স্বার্থে যে কোনো ধরনের আইন কানুন তারা তৈরি করবে এবং সেগুলো বাস্তবায়ন করবে, জনগণ সেটা মানবে। এখন সেটা ধর্মের বিধিবিধানের পক্ষে যাক আর বিপক্ষে যাক, it doesn't matter at all. আর মানুষ তারা তাদের ধর্ম আচরণ করবে ব্যক্তিগত পর্যায়ে, যে যেমন ইচ্ছা খুশি, এটা নিয়ে রাষ্ট্র মাথা ঘামাবে না। কেউ যদি বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার স্বপ্নে বিভোর হওয়ার মতবাদে বিশ্বাস করে, পশ্চিমা দেশগুলোর বক্তব্য হচ্ছে it it's okay, you can you can believe it, it doesn't matter at all, but you don't force your belief to implement in our society. আমার আমার আমাদের দেশ বা সমাজে এগুলো তুমি জোর করে প্রতিষ্ঠা করতে যেও না। তুমি ঠিক আছে নবী, ঘোড়া এবং গাধার মাঝামাঝি একটা জন্তু সদৃশ যে বোরাক, তার পিঠে চড়ে কথা নেই বার্তা নেই এক ফাল দিয়া মক্কা থেকে মদিনায় চলে গেল এক রাতে। It's okay, তুমি বিশ্বাস করতে পারো, it doesn't matter at all. অথবা হিন্দুদেরকে বলবে যে তোমাদের যে হনুমান, হনুমান কি করলো, ফাল দিয়া লঙ্কা থেকে লাফ দিয়া গন্ধমাদন পর্বতে চলে গেল। তো গন্ধমাদন পর্বতে তো বিশল্যকরণী লাগবে, ওই লক্ষণকে শক্তিশাল মারলো না, কে মারলো, পরীক্ষিত নাকি? না না দূর, পরীক্ষিত না, ওই যে রাবণের ছেলে কি জানি ভুলে গেছি, মেঘনাদ। হ্যাঁ মেঘনাদ, মেঘনাদ কি করলো, শক্তিশাল মারলো ওই যে লক্ষণের বুকে। এখন তো তার মৃত্যু অবশ্যম্ভাবী। একজন একজন বলল যে একে বিশল্যকরণীর রস খাওয়াতে হবে। তো বিশল্যকরণী আছে কোথায়? গন্ধমাদন পর্বতে, শ্রীলঙ্কায় তো নাই। তো কে আনবে? রাম বলল, এই হনুমান তুমি গিয়ে সেটা আনো। হনুমান কি করলো, ফাল দিয়া সেখান থেকে গন্ধমাদন পর্বতে গিয়ে পড়লো। হ্যাঁ, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার, পাংখা পুঙ্খা কিছু নাই, যানবাহন কিছু নাই, ফাল দিয়ে চলে গেল। ভালো কথা, ভালো কথা। তারপরে সেখানে গিয়ে গন্ধমাদন পর্বতে তো গেল, কিন্তু বিষণ্ণ বিশল্যকরণী লতা তো সে চেনে না। তেন কী করবে, টোটাল এই গন্ধমাদন পর্বত ভেঙে হাতে তুলে নিয়ে আবার ফাল দিয়া লঙ্কায় চলে আসলো। এবং তারপরে বিশল্যকরণী খাওয়ানো হলো ইয়েকে, কাকে, লক্ষণকে, এবং লক্ষণ বেঁচে গেল, তাই না? এখন পশ্চিমা কালচারের বিষয় হচ্ছে যে it's okay, you can believe this this imaginary tale, but it doesn't it doesn't matter at all, but don't try to force your belief into our society. তুমি আগডুম বাগডুম ঘোড়ার ডুম এবং একই সঙ্গে ঠাকুরমার ঝুলি জাতীয় গল্পে তুমি বিশ্বাস করতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা তুমি আমাদের সমাজে কি করবা, এটা তুমি প্রচারও করতে পারবা না এবং প্রতিষ্ঠাও করতে পারবা না। এটাই this is called the separation between the state and the church. কিন্তু এই পশ্চিমের দেশগুলো কখনো কল্পনাই করে নাই বা কল্পনা করেও না বা বুঝতেও পারে নাই দীর্ঘদিন ধরে যে মুসলিম দেশে ধর্মকে অর্থাৎ মসজিদকে কোনোভাবে স্টেট থেকে পৃথক করা যায় না। কারণ Islam itself a political ideology. ইসলাম তো আসলে কোনো ধর্ম না, ইসলাম হলো একটা নিজেই পলিটিক্যাল আইডিওলজি। যে কারণে ইসলামের দাবি হলো যখন কোনো দেশে মুসলমান সংখ্যা বেশি হবে তখন সেখানে ইসলামী শাসন চালু করবে। তো ইসলামী শাসন কি? শরিয়া বিধান, যে বিধান লেখা আছে কোরআন এবং হাদিসের পাতায় পাতায়, কোরআন এবং হাদিসের পাতায় পাতায়, ওটাই সেখানে চালু করতে হবে। এবং প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে এই কোরআনের বিধান, হাদিসের বিধান, এটা একেবারে সরাসরি আল্লাহ অর্থাৎ অলমাইটি গড থেকে আসছে। And that's why this is the best law and this is the best system, এর উপরে কোনো সিস্টেম নাই। আর এরা বিশ্বাস করে যে পশ্চিমারা যে সিস্টেম আবিষ্কার করছে এটা হলো হিউম্যান মেড, যাকে তারা আরবি পরিভাষায় বলে কি তাগুদি বিধান, তাই না? তো এখন আপনি যদি একজন বিশ্বাসী মানুষ হন, যদি আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, তাহলে আপনি তো এটাও বিশ্বাস করেন যে ঈশ্বর হলো সব জানতা, সব জ্ঞানী, এবং সে যদি কোনো বিধিবিধান দেয় সেটা হলো সবচাইতে শ্রেষ্ঠ হবে, তাই না? মানুষের চাইতে তো শ্রেষ্ঠ হবে। তাহলে এই যে মানুষ যে আইন কানুন তৈরি করলো, এখন কেউ যদি বিশ্বাস করে সৃষ্টিকর্তা এই ধরনের বিধিবিধান দিয়ে পাঠিয়েছে একজন ব্যক্তিকে, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো মানুষের কাছে যে নাকি ঈশ্বর বিশ্বাসী, তার কাছে তো ঈশ্বরের বিধিবিধান সবচাইতে সেরা হবে, তাই না? তাহলে মুসলমানরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করে কোরআন এবং হাদিসের বিধিবিধান আল্লাহর কাছ থেকে আসছে, অলমাইটি গড তার কাছ থেকে আসছে। তাহলে তারা কি কখনো পশ্চিমাদের এই গণতান্ত্রিক সিস্টেম, যার মধ্যে আছে ধর্মনিরপেক্ষতা, বাক স্বাধীনতা, ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট, হিউম্যান রাইটস, এগুলোকে তো তারা মানবে না, এগুলোকে তো তারা মানবে না। এইটা দশকের পর দশক ধরে ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো কিন্তু বোঝে নাই। তারা সেই মধ্যযুগে যখন রেনেসা বিপ্লব হলো, তখন অতঃপর একটা পর্যায়ে তারা এই ধর্মকে তাদের রাষ্ট্র থেকে পৃথক করতে পারলো সফলভাবে, এবং এরপরেই তারা জ্ঞান বিজ্ঞানে অনেক উন্নতি করলো। অনেক লেখক, অনেক মনীষী, অনেক দার্শনিক, অনেক সাহিত্যিক, অনেক বিজ্ঞানী, অনেক চিন্তাবিদ সেখানে বের হলো, যারা নাকি মানব সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিগন্ত মানে একেবারে কি বলা যায় যে মানে বিশাল বিশাল তারা চিন্তাভাবনা এবং যুগ পরিবর্তনকারী চিন্তাভাবনা, থিওরি, এইগুলো তারা প্রবর্তন করলো, প্রচার করলো, যেগুলো তাদের দেশ এবং সমাজ অ্যাডাপ্ট করে এবং ইমপ্লিমেন্ট করে তাদের দেশকে আজকের লেভেলে নিয়ে আসছে। এমন তো না যে রাতারাতি তারা ওই দেশটা ওই রকম করছে। তাদের যীশু খ্রিস্ট অথবা ইয়াওয়ে গড তাদের দেশটাকে তো আজকে এরকম বানায় নাই। বাট মুসলিম দেশে এটা কেন ঘটলো না? মুসলিম দেশে ঘটলো না তার কারণ হচ্ছে তারা কখনোই নিজেদের জ্ঞানবিদ্যা বুদ্ধির ওপরে আস্থা স্থাপন করেনি। তারা অলওয়েজ আল্লাহ এবং নবীর যে বিধিবিধান তার উপরে আস্থা স্থাপন করছে, যেটা নাকি চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে উট দুম্বা চড়ানো চড়ানোর মধ্য দিয়ে তৈরি হয়েছিল। প্রত্যেকটা মুসলমান মনে করে যে সেই বিধিবিধানগুলোই হলো শ্রেষ্ঠ, সেরা। এই জন্যে তারা কখনোই পশ্চিমাদের চাপিয়ে দেওয়া গণতান্ত্রিক সিস্টেম তারা তাদের দেশে কোনোদিন গ্রহণ করে নাই। তারা চেষ্টা করছে, পশ্চিমারা অনেক ক্ষেত্রে বাধ্য করছে, জোর করছে, টাকা পয়সা দিয়েছে, দরকার অস্ত্রপাতি ব্যবহার করছে, কিন্তু কোনো তাতে কিছু হয় নাই, বদ হজম হয়েছে, বদ হজম হয়েছে। এবং ঠিক এই কারণে পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রিতে আপনার পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, হওয়ার কথাও না।
হওয়ার কথাও না। পশ্চিমা গণতন্ত্রের একেবারে মূল স্তম্ভ হলো বাক স্বাধীনতা, তাই না? আপনি যে যেমন ইচ্ছা করি আপনি আলোচনা সমালোচনা করতে পারেন, অবশ্য গঠনমূলকভাবে, অশ্লীল গালিগালাজ না করে, এবং সেখানে ধর্মেরও সমালোচনা করা যাবে। যীশু খ্রিস্ট যেহেতু পিতা ছাড়া হয়েছিল, যে কোনো একজন ব্যক্তি পশ্চিমা দেশে যীশু খ্রিস্টকে জারজ বলেও কিন্তু অভিহিত করতে পারে, কারণ যেহেতু তার পিতা ছিল না, তাহলে how was how was he born without any father? What does it mean? That <laughs> means he was actually born without any father. That means uh, his mother was kind of কি প্রস্টিটিউট, এরকম না? আপনি দিব্যি বলে যেতে পারেন পশ্চিমা দেশে, nobody will disturb you or nobody will come to slaughter your head <laughs> from from your body, right? কিন্তু আপনি মুসলিম কোনো দেশে কি বলতে পারবেন যে এই হযরত মুহাম্মদ যে এতগুলো বিয়ে করলো সে কি করে নবী হয়, বা সে যে ছোট একটা শিশু আয়েশাকে বিয়ে করলো প্রৌঢ় বয়সে, এই লোক কীভাবে নবী হয়, তাকে কিভাবে সৃষ্টিকর্তা চুজ করতে পারে? অথবা যে বিধানে বলা হচ্ছে আল্লাহকে যারা মানবে না, নবীকে যারা মানবে না, তাদের উপর আক্রমণ করে তাদের কল্লা ফেলে দিতে হবে। What kind of laws laws are this? মানে এটা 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 কি, মানে এটা তো ব্রুটাল, এটা তো ব্রুটাল, তাই না? আপনি যদি এই সমস্ত বলেন তাহলে মমিন মুসলমানরা কিন্তু খেপে যাবে, আপনার কথা শুনবে না, আপনার কথা শুনবে না তারা, কারণ তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে all this come from almighty God, almighty Allah, right? তো তাহলে এখানে তো বাকস্বাধীনতার কোনো স্থান নেই, এখানে বাকস্বাধীনতার কোনো স্থান নেই, মানে মুসলিম দেশে তো বাকস্বাধীনতার কোনো স্থান নাই। এবং এই জন্যই তো আলেম ওলামারা কিন্তু দ্ব্যর্থহীনভাবে চতুর্মুখে বলে যে গণতন্ত্র হলো ইসলামে হারাম, হারাম, হারাম। আরে ভাই, দিন শেষে সব কিছুর উপরে ইসলামকেই মুসলমানরা উপরে তুলে রাখে, তাই না? তো এই জন্যে এই কথাগুলো কেন বললাম, মানে থিওরিটিক্যাল কথাবার্তা। আমি জানি অনেকে আমার কথা অনেক সময় বুঝতে পারে না, আমার মেসেজটা ধরতে পারে না, কারণ আমি অনেক সময় একটু ইলাবোরেট বেশি করি, এই জন্য অনেকে অনেক সময় আমার মেসেজটা ধরতে পারে না। কিন্তু কিছু আমার করার নাই, আমার যে স্টাইল, আমার যে নেচার, আমাকে সেটাই ফলো করতে হবে। আমি দেখেন কারো কারো সিস্টেম ফলো করি না, আমি কাউকেই ফলো করি না, কারণ আমি I'm I'm an individual person and I have my own system, I have my own method, I I have my own system. আমি আমার মতো করে বলি। আমার অনেকে অনেক সময় সমালোচনা করে, ভাই আপনার এইটা হয় না, ওইটা হয় না, এইটা উচ্চারণ হয় না, ওইটার উচ্চারণ হয় না, ভাই মাফ করতে হবে। আমি আপনারা সমালোচনা করেন, আপনাদেরকে তো পাল্টা গালিগালাজ করি না, তাই না? হ্যাঁ, আমি শুনি দেখি, কিন্তু ভাই আমার যে স্টাইল, আমার যে পদ্ধতি বা আমার যে ওয়ে অফ ডেলিভারিং স্পিচ, আমি এটা কখনোই চেঞ্জ করব না। আমি যদি এগুলো চেঞ্জ করতে যেতাম তাহলে তো আর আমি আমি থাকবো না, তাই না? এটা হলো আমার ফান্ডামেন্টালিটি, ফান্ডামেন্টাল একটা মানে আইডেন্টিটি, এটাই আমার মৌলিকত্ব। আমি অন্য একজনকে অনুসরণ করতে যাব কোন দুঃখে বলেন? তো যাই হোক, হালকা টাইপের ব্যক্তিগত কথা বলে ফেললাম।
পরিশেষে যেটা আমি বলতে চাই, এই যে ইইউ বলছে যে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায়, ও ইইউ যে আসলে এটা জানে যে বাংলাদেশে আসলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, এটা তারা ঠিকই জানে, এটা কোয়াইট ইম্পসিবল, কিন্তু তারপরেও বলার জন্য বলে আর কি। এখন খেয়াল করে দেখছেন, শেখ হাসিনার আমলে হালকা একটু মানবিক অধিকার লঙ্ঘন টঙ্ঘন হলে এই ইইউ ইন্টারন্যাশনাল কি হিউম্যান রাইটস ওয়াচ কি ট্রান্সপারেন্সি মারেন্সি কি ভক্কর চক্কর কতগুলো ইয়ে আছে না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি লম্বা সম্বা কতগুলো অর্গানাইজেশন আছে যেগুলো সবই হলো পশ্চিমাদের মদতপুষ্ট এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করে। তো শেখ হাসিনার আমলে দেখেন না, পানাতে চুন করলেই কত আলোচনা সমালোচনা করতো। আর গত তেরো মাসে বাংলাদেশে আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এত বেশি মানবিক অধিকার লঙ্ঘন আর হয় নাই, কারণ যেভাবে মব ভায়োলেন্স হয়েছে, যেভাবে পিটিয়ে মানুষ হত্যা করা হয়েছে, যেভাবে পিটিয়ে হত্যা করে আবার তার বুকের উপরে লাফালাফি করা হয়েছে, এগুলো দেখার পরেও এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন, হিউম্যান রাইটস ওয়াচ বলেন, বা ইইউ এর মানবিক যে অমুক সমুক বলেন, এই হারামজাদাগুলি একটাও কি কোনো বিবৃতি দিয়েছে এ পর্যন্ত দেখছেন? আমি তো অন্তত দেখিনি। সরি ফর my language, মানে মাঝে মাঝে কিন্তু অরিজিনাল ভাষা চলে আসে। তারা যদি সত্যিকার অর্থে যদি সৎ থাকতো আর হিউম্যান রাইটসের ব্যাপারে যদি তারা অটুট থাকতো, তাহলে নিশ্চয়ই এই বিষয় সমালোচনা করতো বা বিবৃতি দিত, তাই না? আমরা কিন্তু দেখি নাই। এবং কেন দেখি না, অনেকে বলতে পারে যে তাহলে কি তারা ষড়যন্ত্র করছে। আসল কথা হচ্ছে কি, ওদের মনে হয় কোনো এক সময় ইচ্ছা ছিল যে হ্যাঁ এই মুসলিম দেশগুলো গণতান্ত্রিক হোক, অন্যান্য দেশের সাথে তাল মিলায় চলুক, এই ধরনের চিন্তা চেতনা যে তাদের ছিল না তা আমি মনে করি না। বাট অবশেষে তারা এই প্রতীতিতে উপনীত হয়েছে যে আসলে এগুলোকে গণতান্ত্রিক বানানো সম্ভব না, কুত্তার লেজ সোজা হবে না, তাহলে কি করা, তাহলে যেমনভাবে চলছে চলুক, আমরা মাঝে মাঝে দুই একটা বিবৃতি মিবৃতি দিই। এবং ইভেনচুয়ালি এখন এসে আমার কাছে যেটা মনে হয়, এই পশ্চিমা দেশগুলা প্রত্যেকটা মুসলিম দেশে তারা ইসলামী শাসন চায়। শুনলে খারাপ লাগতে পারে না, গণতন্ত্র চায় না, কিন্তু তারা ইসলামী শাসন চায়। কেন চায় জানেন? কারণ এই পশ্চিমাদের বহুভাবে বহু কায়দায় বহু সিস্টেমে ইসলাম যে কী জিনিস এটা কিন্তু বোঝানোর চেষ্টা করছে মুসলমানদেরকে, কিন্তু মুসলমানরা সেটা বোঝে নাই। অর্থাৎ তারা বোঝানোর চেষ্টা করছে যে ইসলাম এই যুগে অচল, এই যুগে তুমি ইসলাম দিয়ে টিকে থাকতে পারবে না, অর্থাৎ তুমি গণতান্ত্রিক হও, আধুনিক মনা হও, প্রগতিশীল হও। কিন্তু মুসলমানরা তো সর্বদাই প্রত্যাখ্যান করেছে, যেহেতু ইহুদি নাসারারা বলে ওরা কি ইসলাম বেশি জানে নাকি, মুসলমানরা তাই বলে, তাই না? এই জন্যে আপনি আসরি ধর্ম পরেরে শিখায়। অর্থাৎ পশ্চিমা দেশগুলো এখন বলতে চাচ্ছে, এই বেড়া মুসলমানরা, তোরা তোদের ধর্ম দিয়ে তোদের দেশটা চালা চালায়, তারপর তোরা নিজেরাই বোঝ যে ইসলাম আসলে কি জিনিস। যতক্ষণ তুই তোর দেশে ইসলাম চালু না করবি ততক্ষণ আমরা যতই কোরআন হাদিস গবেষণা করে রিসার্চ করে তোদের ইসলাম সম্পর্কে যত কথাই বলি, তোরা তো বিশ্বাস করবি না। That means now you implement your Islamic law in your own country and then you learn what Islam is actually. যেটা নাকি এখন আফগানিস্তানের লোকজন বুঝতে পারছে, তাই না? ধন্যবাদ।